বন্ধুরা, আপনাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান, চোখে পট্টি বেঁধে নাও, কারণ মৃত্যু তোমার সামনে দাঁড়িয়ে আছে। আর যা হতে যাচ্ছে তা তোমার চোখে দেখা যাবে না, কারণ রাহু আর শনির ঘোষণা হয়েছে আগামী তিন দিনের মধ্যে এই পাঁচটি ভয়ঙ্কর ঘটনা তোমার সঙ্গে ঘটবে। বন্ধুরা, পুরো ছশো বারো বছর পর এমন মহাসংযোগ হচ্ছে, প্রতিটি পদক্ষেপে মহাসংকট মণ্ডর করছে। যদি একটাও ভুল পদক্ষেপ করো তাহলে তোমার পরবর্তী সাত প্রজন্ম সম্পূর্ণ দারিদ্র আর গরিবিতে কাটাবে। কিন্তু যদি তুমি সাবধানে চলো আর আসন্ন ঘটনার হাত থেকে বেঁচে এই তিন দিন পার করে ফেলো, বিশ্বাস করো, শনি আর রাহু যত কষ্ট দেয় ঠিক ততটাই বন্ধুরা মানুষের জীবনকে সুখময়ও গড়ে তোলে, ততটাই ধনসম্পদ দেয়, ততটাই রাজা মহারাজাদের মতো জীবন দেয়। তো বন্ধুরা, সময় আবার ফিরে এসেছে। এই সময় তোমার কোনো ভুল করা চলবে না, খুব সাবধানে নিজের পদক্ষেপ এগিয়ে নিতে হবে। আর বন্ধু, এত বড় সুযোগ তোমার সামনে আসবে যে তুমি তোমার পুরো জীবনই বদলে দিতে পারবে। যে মানুষ রাস্তায় ভিখারির মতো বাঁচছে সেও রাজাদের মতো জীবন পাবে। যেমন মহলগুলোতে রাজ করবে, সেটা লিখে রাখো, কারণ মহাধন লক্ষ্মী যোগও তৈরি হচ্ছে আর শুক্র তোমার ওপর আগেই মেহেরবান। শুধু তোমাকে রাহু আর শনিকে নিজের পাশে করতে হবে। আর সেটা কিভাবে করবে আজকের ভিডিওতে পুরো তথ্য দেব। দেখো বন্ধু, জীবনে শুধু তিনটে মন্ত্র সবসময় মনে রেখো। আনন্দে কখনো কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, মানে যখনই তুমি খুশি থাকবে কাউকে কোনো কথা দিও না। আর হ্যাঁ, যখনই রেগে যাও, যখনই গুস্সা আসবে, কাউকে কোনো উত্তর দিও না। আর তৃতীয়টা, দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। ব্যাস, এতটুকুই। তিনটা জিনিস মনে রেখে এগুলোর গভীরতা যদি আমি তোমাকে বলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সংক্ষেপে বলছি, যখন আমরা খুশি থাকি, যখন আমাদের জীবনে আনন্দ আসে, তখন আমরা বন্ধুরা ভাবনা চিন্তা না করে কাউকে যে কোনো প্রতিশ্রুতি দিয়ে দিই। কিন্তু যখন জীবন এগোতে থাকে তখন সেই প্রতিশ্রুতি আমরা পূরণ করতে পারি না। আর যখন আমরা রাগে থাকি, তুমি জানো মানুষ রাগে কত খারাপ কথা বলে ফেলে, আর পরে সারা জীবন সেটা নিয়ে আফসোস করতে হয়। আর একটা কথা, দুঃখে কোনো সিদ্ধান্ত নিয়ে বসতে নেই, কারণ যখন আমরা দুঃখে থাকি,
দেখো, যখন আমাদের ওপর কোনো সংকট আসে তখন আমরা যে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর পরে সেই সিদ্ধান্তের জন্য জীবনভর আফসোস করতে হয়। তাই এসব জিনিস মাথায় রাখো, আর আগামী তিন দিনে তোমাদের অনেক সতর্ক থাকতে হবে। হ্যাঁ, শনি আর রাহু যখনই তাদের উল্টো খেলা চালায় মানুষ খুব কষ্ট পায়। বন্ধু, এর সরাসরি প্রভাব তোমার ব্যবসা আর চাকরির ওপর পড়বে। আমি এমন একটা উপায় বলবো যা দিয়ে শনি আর রাহু তাদের উল্টো খেলা থেকে তোমাকে বিরক্ত করবে না, বরং তোমাকে ধনী করে দেবে। হ্যাঁ বন্ধু, তাই শুরু থেকেই আমার সাথে শেষ পর্যন্ত থাকো। আর ভিডিও শুরুতেই তোমাদের বলে দিই যে সম্প্রতি আমেদাবাদে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, যেখানে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনের অকাল মৃত্যু হয়েছে। বন্ধুরা, তাদের সবাইকে আমরা গভীর সমবেদনা জানাই।
এটা আমাদের শেখায় যে আমরা যতই আগামী দিনের জন্য প্রস্তুতি নিই, যতই মন প্রাণ দিয়ে কাজ করি, তাতে কোনো লাভ নেই। যা হতে হবে ঈশ্বর আগে থেকেই তা ঠিক করে রেখেছেন। ওই বিমানে অনেকেই ছিলেন যারা তাদের জীবনে নতুন শুরু করতে লন্ডন যাচ্ছিল সবাই। কেউ ত্রিশ বছর পর স্বামীকে দেখতে যাচ্ছিল, কেউ পরিবার জীবনের সব কাজ করে লন্ডনে বসবাস করতে যাচ্ছিল নিজের তিন ছোট ছোট বাচ্চাদের নিয়ে। আর একটা ছোট মেয়েটা প্রায় আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, তার বাবা রিক্সা চালিয়ে কষ্ট করে তাকে এই যোগ্যতা দিয়েছিল, আর এখন সে লন্ডনে পড়তে যাচ্ছিল, নিজের জীবনের একটা নতুন দিশা গড়তে যাচ্ছিল। কিন্তু কি হলো? সব শেষ। এক মুহূর্তের মধ্যে প্রত্যেক জীবনের আলাদা একটা গল্প ছিল, প্রত্যেক জীবনে আলাদা একটা রহস্য ছিল, প্রত্যেক জীবন নিজের মধ্যে আলাদা আলাদা নিয়তি বয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু কি হলো? সব শেষ। সেই একই জায়গায় যেখানে বিমানটা পড়ে গিয়েছিল, সেখানে অনেক মেডিকেলের ছাত্রছাত্রীরা বসেছিল যারা খাচ্ছিল। খেতে খেতে ওরা সবাই শেষ হয়ে গেল। তো ভাই, মৃত্যু কেমন আকারে আসবে সেটা বলা যায় না। আমরা এখানে বসে বসে কেবল ভবিষ্যৎ বলছি, উপরে বিমান পড়ে যেতে পারে আর আমাদের মৃত্যু হতে পারে। আজকাল কারও উপর ভরসা নেই। তাই মানুষকে এখনই বুঝে নিতে হবে তার কাছে যা আছে। যদি তোমার মা বাবা থাকেন, মা বাবার সাথে ভালো ভালো থেকো, তোমার সন্তানদের সাথে আনন্দে সময় কাটাও, বাইরে ঘুরতে যাও, এরপর সবাই মিলে হাস্যরস করো,
সময় কাটান, যা করতে চান তা করে ফেলুন। ভবিষ্যতের অপেক্ষা করবেন না যে চল্লিশ বছরের হয়ে যাব তখন করব, পঞ্চাশ বছরের হয়ে যাব তখন করব। জীবনে কোনো নিশ্চয়তা নেই। তো বন্ধুরা, এটাই বলবো, এখন আপনার মহা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর বন্ধুরা, সত্যিই আপনারা চোখ বন্ধ করে রাখতেই হবে, কারণ আপনার সামনেই এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনার পক্ষে বিশ্বাস করা কঠিন হবে। তাই চোখ বন্ধ করা খুবই জরুরি। চলুন এগিয়ে যাই এবং সেই পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলি। সাবধান করব কি বড় সুখের সময় আসছে, কিভাবে শনি আর রাহু তোমাকে ধনী করে তুলবে, সব তথ্য দেব। বন্ধুরা, সেই মুহূর্ত এসে গেছে। হ্যাঁ, সেই মুহূর্ত যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো, এখন শেষমেশ সেই সময় এসে গেছে। তাই সম্মান করো, আর কোনো ভুল করো না, কারণ তোমার একটাই দুর্ভাগ্য, যখন ভগবান, যখন প্রকৃতি, ব্রহ্মাণ্ডের সব শক্তি তোমাকে তোমার জীবন বদলানোর সুযোগ দেয়, কিছু বড় করার সুযোগ দেয়, তখনই তুমি কিছু ভুল করো আর সব কিছু হারিয়ে ফেলো। তাই এবার এমন হবে না, শুধু এটুকুই চাই আপনার কাছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি যেই উপায়গুলো বলবো, যেই সতর্কতাগুলো বলবো, সব কিছু ভালো করে শুনবেন। ভিডিওটা প্রথমেই লাইক করে দেবেন। বন্ধুরা, এতটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের জন্য বানিয়েছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করবেন। আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের মনের গভীর থেকে তিনবার লিখবেন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের অনেক দয়া আপনার উপর বর্ষিত হবে। আর যারা তিনবার জয় শনিদেব লিখবে তাদের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে একটি বড় সুখবর পাবেন। দেখুন,
বন্ধুরা, এমনটা নয় যে তোমাদের জীবনে একদমই সুখ আসে না। ঈশ্বর তোমাদের জীবনে অনেকবার সুখ দিয়েছেন, কিন্তু তোমাদের দুর্ভাগ্য বলো, তোমাদের অজ্ঞানতা বলো, বা তোমাদের শত্রুদের কালি নজর বলো, কিছুই হোক না কেন, কারণ অনেক আছে বন্ধুরা। সুখ তো ঈশ্বরই দেন, কিন্তু কখনো কখনো সুখ তোমাদের বাড়ির দরজাতেই ফিরে যায়। কখনো কখনো সুখ পেয়ে যাও, তুমি খুশি হও, কিন্তু পরের মুহূর্তেই তোমার জীবনে সেই সুখ কেড়ে নেওয়া হয়। বন্ধুরা, কোথাও থেকে টাকা আসার কথা ছিল আর হঠাৎ করেই টাকা আসে না।
বছরের পর বছর পরিশ্রম করতে হয় কোনো কাজ পেতে, কোনো কাজ শেষ করতে, কোনো সাফল্য অর্জন করতে। কিন্তু কি হয়, শেষ মুহূর্তে আমরা সেটা পেয়ে যাই, কিন্তু এমন একটা ঝড় আসে যে সব কিছু আমাদের থেকে আবার চলে যায়। এরকম ঘটনা তোমার সাথে গত অনেক বছর ধরে ঘটে আসছে। ছোটখাটো সুখ আসে, কিন্তু বড় কোনো সুখ আসে না। বন্ধুদের দরকারি জিনিসগুলো মেলে না। অন্যদের সাথে এমন হয় না, তারা কম পরিশ্রম করেও অনেক সুখ, আরামদায়ক জীবন পায়, কিন্তু আপনার সঙ্গে সেটা হচ্ছে না। এর একমাত্র কারণ হলো আপনার শনি আর রাহু একদম স্থির নয়। আরেকটা কারণ হলো আপনার উপর শুক্রের শক্তি ঠিক মতো নেই। যখন এই তিনটে গ্রহ শক্তিশালী হয় আর মানুষের জীবনে এই তিন গ্রহ একসাথে থাকে, তখন স্বাভাবিকভাবেই তার ভাগ্য মজবুত হয়, পাশাপাশি ভাগ্য তার পাশে থাকে। আর বন্ধুরা, আমরা এখন কাল যুগে আছি। এই কাল যুগে সব কিছু পাওয়া অসম্ভব, কিন্তু বন্ধুরা, পরিশ্রম করা খুব জরুরি। এখন এই তিন গ্রহকে সাহায্য করানোর জন্য কিভাবে নেওয়া যাবে সব তথ্য আমি দেব। তো বন্ধুরা, আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকো। পরিশ্রম তো করছি, কিন্তু ফল পাচ্ছি না। আগামী তিন দিনে অনেক বড় পরিবর্তন দেখতে পাব। সবচেয়ে বড় প্রভাব যদি কোথাও পড়ে, তাহলে সেটা হলো তোমাদের স্বাস্থ্য। এই তিন থেকে চার দিনে তোমাদের স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব পড়বে। ছোটখাটো অসুখের সঙ্গে বড় অসুখও হতে পারে। সামনে যে সময় আসছে, হ্যাঁ, কমপক্ষে এক মাস পনেরো দিন বা তার বেশি সময় হাসপাতালে চক্কর কাটাতে হতে পারে তোমাদের। তাই সাবধান হওয়া খুব দরকার। বন্ধুরা, যাই করো ভালো করে করো। তোমার শরীরে যদি একটু কষ্ট বা সমস্যা হয়, যেমন সর্দি, জ্বর বা ঠান্ডা লাগা, তাহলে ফরন চিকিৎসা করাও, ঢিলেমি করো না। তুমি অনেক সময় অবহেলা করো। যদি অবহেলা করো তাহলে অনেক দিন বিছানায় থাকতে হবে। বন্ধুরা, খেয়াল রাখো, যখন শনির প্রভাব পড়ে তখন আমরা সেটা নিতে পারি না। হ্যাঁ, শনি আর রাহু যখন আমাদের কিছু দেয়, আমরা সেই সময় সেটা নিতে পারি না। আর এখন শনি আর রাহু দেওয়ার মুডে আছে, অর্থাৎ তোমাকে ধন, সুখ, সম্মান, ঐশ্বর্য সব কিছু দেওয়ার মুডে আছে।
আমার মধ্যে আছে এবং সবকিছু দেবই, কিন্তু তুমি যদি নিজের ভেতর থেকে শক্ত না হও তাহলে নিতে পারবে না। বন্ধুদের জন্য বলছি, নিজের স্বাস্থ্য যতটা সম্ভব ভালো রাখো, যাতে সব সময় সতর্ক থাকতে পারো। আর একটা কথা বন্ধুরা, এই যে সময় চলছে, হ্যাঁ, কাউকে বিশ্বাস করা যাবে না। তোমার রাশিও আগেই অনেক আঘাত পেয়েছে, তোমার নিজের মানুষরাও তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতিবেশীরাও করেছে।
কেউ অচেনা মানুষ কাছে এসে তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, আর তৃতীয় মুহূর্তে তোমাকে স্পর্শ করে চলে যাবে। প্রতিবেশী হোক বা বন্ধু কিংবা আত্মীয়, কারো কাছ থেকে কোনো ছাড় নেই। তোমাদের কষ্ট দিতে কখনো ছাড়িনি, সবাই কষ্ট দিয়েছে। কিন্তু খ্যার, আজ এই বিষয়ে কথা বলবো না বন্ধুরা। এখন তোমার উপর যে তুমি কিভাবে তোমার জীবনকে এই মানুষগুলোর থেকে বাঁচিয়ে রাখবে। তোমাকে আমি শুধু এটুকুই বলবো, সব কিছুর একটা সময় ঠিক আছে, সব জায়গাতেই সময় ঠিক আছে। তুমি নিজে কোথাও পৌঁছো না, তোমাকে পৌঁছে দেওয়া হয়। তুমি খেলোয়াড় নও, খেলাটা খেলছে সেই কৃষ্ণ কনৈয়া লাল যে বাঁশরি বাজায় বন্ধুরা। তাই সবকিছুর সময় আগে থেকে ঠিক থাকে আর জায়গাও ঠিক থাকে। আর হ্যাঁ, তুমি কোথায় যাবে এটাও ঈশ্বরই তোমাকে পৌঁছে দেন। বন্ধুরা, আহমেদাবাদের দুর্ঘটনায় বন্ধুদের সবাই মারা গিয়েছিল, কিন্তু মাত্র একজন বেঁচে গিয়েছিল। সে কিভাবে বেঁচে গেল? সে তো বিমানের ভেতরে ছিল, আর বিমানে এত বড় বিস্ফোরণ হলো তবুও সে বেঁচে গেল। এটাকেই বলে ঈশ্বরের দয়া, এটাকেই বলে মহাদেবের কৃপা। বন্ধুরা, আপনাদের শুধু এটাই বলবো, রাম নাম জপ করতে থাকো আর রাধে রাধে নাম জপ করতে থাকো। আগামী তিন দিনে যে গুরুত্বপূর্ণ সতর্কতা নিতে হবে তা এমনই। বন্ধুরা, এই তিন দিনে তোমাদের সামনে একটা ছোটখাটো সমস্যা আসবে। হ্যাঁ, তোমরা ভাববে এটা তো একদম ছোটখাটো সমস্যা, এটা খুব ছোটখাটো সমস্যা, কিন্তু কিছুক্ষণ পরেই সেই ছোট্ট সমস্যা বড় একটা পাহাড়ের আকার নিতে পারে। হ্যাঁ, একদম বড় পাহাড়ের মতো। আর তোমরা বন্ধুরা, হ্যাঁ, তুমি সেটা সামলাতে পারবে না, তাই সতর্ক থাকতে হবে। তাই জীবনে যদি কোনো সমস্যার মুখোমুখি হতে হয়, আগে থেকেই প্রস্তুত থেকো। ছোটখাটো কোনো সমস্যা এলে সেটা হালকাভাবে নেবেন না। একটা ছোট সমস্যা কবে বড় পাহাড়ে পরিণত হয় সেটা কেউ বলতে পারে না। এই কথাটা মাথায় রাখতে হবে যদি তোমার জীবনে কোনো সমস্যা আসে।
যদি এই পাঁচ থেকে সাত দিনের মধ্যে ছোটখাটো কোনো সমস্যা হয়, তখনই সেটা ঠিক করে ফেলো, ওটা তখনই সঠিক করে ফেলো, না হলে সেটা বড় একটা জটিল রূপ নিতে পারে আর জীবনটাই খারাপ করে দিতে পারে। বন্ধুরা, এখন আমি তোমাদের বলছি, তোমাদের মনে কিছু অনিশ্চয়তা বা নিরাপত্তাহীনতার অনুভূতি আসতে পারে। চারপাশে যা পরিস্থিতি চলছে, আমাদের দেশে বিদেশে যেসব ঘটনা ঘটছে তার প্রভাব পড়বে। সঙ্গে সঙ্গে কিছু অনাকাঙ্ক্ষিত ভয়ও তোমাদের তাড়া করবে। কিন্তু হনুমানজির মন্দির যাও, হনুমান চালিসা পাঠ করো, সব কিছু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আমি তোমাদের বলছি, দেখো, পুরনো কিছু কথা আবার তোমাকে কষ্ট দিতে পারে। কোনো পুরনো জিনিস বা কোনো পুরনো বস্তু যতটা সম্ভব এসব থেকে দূরে থাকো। সময় আমাদের সামনে তাকাতে শেখায়, আমাদের সামনে জীবনে এগোতে হবে, পেছনে নয়। তো বন্ধুরা, আবার পুরনো জিনিসকে এখনকার সময় টেনে আনা এক ধরনের বোকামি। যা গেছে সেটাকে যেতে দাও আর এখন আসার সময়ের দিকে মনোযোগ দাও। এটা মাথায় রেখো, এই সময় আর ফিরে আসবে না।
বারবার আমি তোমাদের বলেছি, আমি তোমাদের জানিয়ে দিই, এই দিনগুলোতে তোমাদের মনেই নানা ধরনের ভাবনা আসবে। এই দিনগুলোতে তোমরা কিছু অদ্ভুত স্বপ্নও দেখতে পারো। হতে পারে কোনো অদ্ভুত বা খারাপ চিন্তাও মাথায় আসতে পারে। তোমার সামনে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে যা তোমাকে ভাবতে বাধ্য করবে। কিন্তু ব্যবসা হোক বা চাকরি, যেখানেই হোক, ছোটখাটো সমস্যা বা অসুবিধে আসবে, তারপরেই তোমার বড় সাফল্য আসবে। ভগবান রাহু শনি সব তোমাকে সবকিছু দেওয়ার মুডে আছেন, কিন্তু মাঝপথে একটু সমস্যা আসবেই। হ্যাঁ, ঠিকই শুনেছ, কিন্তু ওই ছোটখাটো সমস্যাগুলো পার করে তুমি বিশাল সাফল্য অর্জন করবে। তো তোমরা যারা কিছু করতে যাচ্ছ, কোনো কাজ শুরু করতে যাচ্ছ, আর যদি মাঝপথে কোনো সমস্যা আসে, চিন্তা করো না, ওই সমস্যাটা ঠিক করো, যাতে শেষে বড় সাফল্য তোমার হাত ধরে। ভগবান রাহু শনি সব কিছু তোমাকে দিতে চাচ্ছে, কিন্তু মাঝপথে একটু সমস্যা আসবে। হ্যাঁ, কিন্তু ওই ছোটখাটো সমস্যাগুলো পার করে তুমি অনেক বড় সাফল্য পাবে। তো যদি তুমি বা তোমার বন্ধু কেউ কিছু করতে যাচ্ছ, কোনো কাজ করতে যাচ্ছ, আর যদি মাঝপথে সমস্যা আসে, চিন্তা করো না, ওই সমস্যাটা ঠিক করো, যাতে শেষে বড় সাফল্য তোমার হাতে আসে। শুধু এটা মনে রেখো, তোমার পরিবারের মানুষ আর কিছু বন্ধু বা আত্মীয়রা তোমার পাশে আছে।
বন্ধুরা, দামি মুহূর্ত কাটানোর সুযোগ তোমাদের মিলে যেতে পারে, নতুন নতুন কিছু সামনে আসতে পারে, আর কিছু এমনও থাকবে যে তোমাদের একটু বিহব্বল করে দিতে পারে। হ্যাঁ, তাই আগেই প্রস্তুত থাকো। এই সময় একজন মানুষ তোমাদের অনেক বড় সাহায্য করতে পারে। হ্যাঁ, যদি তুমি কোনো সমস্যায় আটকে থাকো বা তোমার কারো সাহায্যের দরকার পড়ে বা পড়ে না, তবু একজন মানুষ তোমার জীবনে এসে নতুন দিশা দেখাবে। বন্ধুরা, এই সময়টা তোমাদের জন্য অনেক বিশেষ হবে, আর সেই ব্যক্তির কারণে তোমার তোমাদের জীবনে অনেক বড় কিছু অর্জন করতে পারবে, সাহায্য মিলতে পারে। তো যদি কেউ আপনার জীবনে আসে, তাহলে বন্ধুরা তাকে দূরে সরিয়ে দেবেন না, এই ব্যাপারে খেয়াল রাখবেন। এই দিনগুলোতে বন্ধুরা আপনার ভাগ্য বা লাকি দুটোই আপনার সাথে থাকবে, কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, কারো ফাঁদে পড়বেন না, কেউ যা বলুক কারো উপর বিশ্বাস করবেন না। বন্ধুরা, আসন্ন দিনগুলোতে যদি কোনো ঋণ থাকে বা কোনো চিন্তা থাকে, তা থেকে মুক্তি পেতে পারেন। হ্যাঁ, কোনো পুরনো ঋণ বা পুরনো চিন্তা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই সময়টা খুব ভালো যাবে। বন্ধুরা, এই দিনগুলোতে আপনার মন একটু চঞ্চল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তোমার মনে একটু চঞ্চলতার ভাব আসতে পারে, আর তুমি এমন কিছু করতে পারো যা তোমার সম্মান নষ্ট করে দিতে পারে, যা তোমার সমাজে তোমার নাক কাটা দিয়ে দিতে পারে। তুমি এমন কিছু কাজ করতে পারো। সাবধান হও বন্ধু, আবেগে ভেসো না, কোনো কাজ করো না, কাউকে নিয়ে প্রেমে পড়ো না, কাউকে নিয়ে শুধু বন্ধুত্ব করো, বিপরীত লিঙ্গের কারোর সাথে বন্ধুত্ব রাখো বা তার সাথে বন্ধুসুলভ আলাপ করো, এইসব কিছু তোমার জন্য সমস্যা হতে পারে। তোমাকে তোমার উদাসীনতার দিকে খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, যদি তুমি একজন মেয়ে হও তাহলে অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলো না বা তার সঙ্গে বন্ধুত্ব করার আগে সাবধান হও। এই সময়টা তোমার জন্য ঠিক নয়। আর যদি তুমি একজন ছেলে হও তাহলে বন্ধুরা তোমাকেও কোনো মহিলার কাছ থেকে দূরে থাকতে হবে। এই সব থেকে দূরে থাকা খুব জরুরি, কারণ এই সময় এইসবের জন্য ঠিক নয়, উপযুক্তও নয়। এইসব জিনিস তোমাকে বিভ্রান্ত করবে, পাশাপাশি এগুলো পরে তোমাকে অনেক সময় আফসোস করাবে যে কেন আমি এমন করলাম, আমি এমন করতাম না, তাহলে আজ আমি এই অবস্থায় হতাম না।
এই ধরনের দুঃখ আপনার জীবনে ফিট হয়ে যাবে, তাই এমন কাজ করা উচিত না। মনকে শান্ত রাখবেন, নিজের হৃদয়কে নিয়ন্ত্রণে রাখবেন আর আপনার বাড়তে থাকা যৌবনকেও নিয়ন্ত্রণে রাখবেন। শুধু এই কথাটা বিশেষভাবে মনে রাখবেন। আর বন্ধুদের জন্য যারা আগে থেকেই কোনো রোগে ভুগছেন, রক্তচাপ, শর্করা, হৃদরোগ, কিডনির সমস্যা, তাহলে একটু সাবধানে থাকবেন। হনুমান চালিসা পড়বেন আর যতটা সম্ভব ভালো কাজে যুক্ত হবেন। আমি আপনাকে বলতে চাই, যদি কোনো টাকা আটকে থাকে আপনার, তাহলে সেই টাকা আপনি পাবেন, আবার ফিরে পেতে পারেন। কোথাও যদি কোনো টাকা আটকে থাকে তাহলে সেটি তুলতে চেষ্টা করবেন। বন্ধুরা, আজকাল আমি তোমাদের জন্য একটা বড় উপায় বলবো। হ্যাঁ, এটা সাত দিনের একটা বিশেষ উপায় এবং খুব জরুরি, তাই মন দিয়ে শোনো। বন্ধুরা, এই সময়টা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চাইলে এই সময় তোমার পুরো জীবনটাই বদলে ফেলতে পারো। তোমার জীবনের যে কমতি আছে, যা তুমি পেতে চাও সেটা পেতে পারবে। তোমার জীবনের যেই দুঃখ কষ্ট আছে সেটা দূর করতে সফল হবে। কোনো নতুন উচ্চতা পেতে হবে, কোনো বড় কিছু অর্জন করতে হবে, তাহলে তুমিও পারবে, পাওয়ার ক্ষেত্রে সফল হবে। এই জন্য বন্ধুরা, আমি শুধু একটা উপায় বলছি যা তোমাদের রাহু আর শনিকে শক্তিশালী করবে, আর যারা মাঝে মধ্যে সমস্যাও দেয় তারা আর তাড়া দেবে না। তাই কি করতে হবে ভালো করে শোনো। বন্ধুরা, তোমাদের বাড়িতেই ময়দার ছোট ছোট গোলা বানিয়ে নেবে। বাড়িতেই ময়দার ছোট ছোট গোলা বানিয়ে নেবে আর কমপক্ষে পাঁচটা বা এগারোটা রুটি বানিয়ে নেবে। রুটির ওপরে ঘি বা তেল লাগাতে নেই, এটা খুব ভালো করে মাথায় রেখে করো। রুটি অবশ্যই শুকনো হতে হবে আর একটু দুধ নিয়ে নেবে। এখন মাছের কাছে যান, পুকুরে যান আর পুকুরে গিয়ে মাছদের আটার ছোট গোলা খাদিয়ে দিন। সাথে সাথে বন্ধু ওখানেই চারপাশ দেখে নিন আর যে কোনো কুকুরকে রুটির টুকরো করে দুধে ভিজিয়ে কুকুরদের খাইয়ে দিন। আর যদি কুকুরের বাচ্চারা পাওয়া যায় তাহলে তো আরও ভালো হবে, তো কুকুরের বাচ্চাদেরও খাইয়ে দিতে পারেন। এভাবে করলে বন্ধুরা তোমার রাহু আর শনি দুটোই মজবুত হবে। যেই তোমার সমস্যার কারণ ছিল ওটাই এখন তোমার সাফল্যের বড় অংশ হয়ে উঠবে। তো বন্ধু, এই উপায়টা করে ফেলো, অনেক অনেক কাজে দেবে।
অনেক অনেক ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা। বন্ধুদের যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, কিন্তু এখন ভিডিও ছেড়ে চলে যাওয়ার ভুল করবেন না, কারণ যা বলবো এখন আজকের পর আর কেউ বলবে না, এমনকি আগে কেউ বলেও নাও থাকতে পারে। দেখুন বন্ধুরা, একটা কড়া সত্য বলছি, যদি আপনি চান যে আপনার বাড়ির সেই ক্ষেত কেউ অন্য কেউ চালাবে না, হ্যাঁ, যদি আপনার বাড়ির ক্ষেত কেউ অন্য কেউ চালাবে না, মানে আপনার সম্পত্তির ওপর, আপনার পরিশ্রমের উপার্জনের ওপর কেউ অন্যের অধিকার না জোর করুক, তাহলে বন্ধুরা, নিজের বাড়ির একজন সন্তানকে বন্ধুরা সিংহ বানাও। হ্যাঁ, ওকে সিংহ বানাও। আজকাল পিতামাতা তাদের সন্তানদের খুব যত্ন করে রাখে, বেশি কিছুতে তাদের জড়াতে দেয় না। কিন্তু তোমার সন্তানকে শক্তিশালী করো আর একটু কড়া করো, একটু চালাক করো, যেটা এই কল্পযুগের মোকাবিলা করতে পারে। কারণ তুমি তোমার সন্তানকে বাড়ির মধ্যে রেখেই একটা সাধারণ মানুষ বানাচ্ছ, যা এই কল্পযুগের জন্য ঠিক নয়। মানুষরা তো বন্ধুরা আগেই জঙ্গলি প্রাণীর মতো হয়ে যাচ্ছে, যারা মানুষকে মেরেই খাচ্ছে। তাই বন্ধুরা, তোমাদের সন্তানদের চালাক বানাতে হবে, যাতে তারা তোমাদের বাড়ির আপনি নিজের, তাদের নিজের আর তাদের পরিবারের, তাদের স্ত্রীর সুরক্ষা করতে পারবেন। দেখো বন্ধু, ব্রহ্মাণ্ড কি বলছে। ব্রহ্মাণ্ড বন্ধু সবাই কিছু না কিছু শোনে, এটা মাথায় রাখো। যখন তুমি মন থেকে কোনো জিনিস চাও, তখন ব্রহ্মাণ্ড আর সব শক্তি সেটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু খেয়াল করো, শুধু চাওয়া যথেষ্ট নয়, তোমার বিশ্বাস থাকতে হবে আর ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাসও থাকা দরকার। ব্রহ্মাণ্ড জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই এর যোগ্য হতে প্রস্তুত? পরের অংশ বন্ধু, তুমি এর যোগ্য না কি না সেটা ব্রহ্মাণ্ড জিজ্ঞেস করে। দেখেছো কখনো? যদি আপনি কোনো জিনিস বারবার কল্পনা করেন, ধরুন আপনাকে একটা গাড়ি নিতে হবে, আপনি বারবার মনে ভাবেন আমি গাড়ি নেব, আমি গাড়ি নেব, যে কোনোভাবে গাড়ি নিয়ে ফেলব, তাহলে বন্ধু ঈশ্বর আর এই ব্রহ্মাণ্ড সেই জিনিসটা খুব দ্রুত বাস্তবায়িত করে দেয়। আপনি খুব দ্রুত গাড়ি নিয়ে ফেলবেন। বন্ধু, এটা ঘটে কারণ মনটা ঠিক করতে হয়। ব্রহ্মাণ্ড সব শোনে। তো বন্ধু, যদি জীবনে কিছু পেতে হয় তাহলে সেই জিনিসটা হৃদয়ে গেঁথে নিতে হবে, তার জন্য একটা আবেগ আনতে হবে। আর যখন মন আর আবেগ দুটোই সেই জিনিসের জন্য থাকবে, যখন কিছু পেতে চাই, তখন ব্রহ্মাণ্ড আমাদের সেটা দিয়ে দেয় বন্ধুদের।
আর হ্যাঁ, যদি কারো আসল চেহারা দেখতে চাই, বুঝতে না পারি কেউ কেমন মানুষ, তাহলে বন্ধুদের ইন্দোর একটা ঘটনা ঘটেছে যেখানে এক স্ত্রী তার স্বামীকে হানিমুনে নিয়ে গিয়ে হত্যা করেছে তার প্রেমিকের সাথে মিলে। আমরা জানি না আমাদের সামনে বসে থাকা মানুষটা আসলে কি, আমরা জানি না। তো কারো আসল চেহারা দেখতে চাইলে বন্ধুদের তাকে মদ খাওয়াও। হ্যাঁ, মানুষের আসল চরিত্র তখন বেরিয়ে আসে যখন সে মদ্যপ অবস্থায় থাকে। মদ্যপতা হোক মদের বা অন্য কোনো মাদকদ্রব্যের, যা হোক, সেটা কোনো মর্যাদার ব্যাপার হোক বা কোনো রূপের বা টাকার ব্যাপার হোক, যখন নেশা হয় তখন সব কিছু সামনে চলে আসে, মানুষের আসল চেহারা। আর দেখো বন্ধুরা, একটা কথা মন দিয়ে শুনো, এই যে আগামী সাত দিন আসছে, ওই সাত দিন তোমার মুখে তালা লাগিয়ে নিতে হবে। মুখ থেকে কিছু বলবে না, রাগও আসবে, তোমারও মন খারাপ হবে। যখন মানুষ রাগ পায়, মানুষ কষ্ট পায়, তখন অনেক কিছু খারাপ বলেও ফেলে, খারাপ কাজও করে, কিন্তু তোমাকে নিজের ওপর কন্ট্রোল রাখতে হবে। বন্ধুরা, যখন মহাবিশ্বের সব শক্তি, সব গ্রহগুলো কিছু পাপগ্রহ থাকে, যেগুলো আমাদের পূর্বপুরুষরা, আমাদের কুল দেবতা সবাই মিলে যেন পরীক্ষা নেন, তারা আমাদের দুঃখ দিয়ে, একটু কষ্ট দিয়ে দেখে আমরা কতদূর যেতে পারি। কিন্তু যদি আমরা সেই দুঃখের মধ্যে ধৈর্য ধরতে পারি, সেই দুঃখের সময় শান্ত থাকতে পারি, সেটা ভগবানের ইচ্ছা মেনে ভগবানের ওপর ছেড়ে দিতে পারি, তাহলে ভগবান আমাদের আরেকটা সুযোগ দেন। ভগবান আমাদের বলেন, না, এ তো প্রকৃতই হকদার, এ তো সব পরীক্ষা পাশ করেছে। তো বন্ধুরা, এটাই জীবনটার মূল মন্ত্র। জীবনেই এমনই হওয়া উচিত। কঠিন সময় এলে তার সামনে মাথা নত করতে নেই, কোনো ভুল কাজ করতে নেই। আজকের ভিডিও বন্ধুদের জন্য মাত্র এতটুকুই। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে অবশ্যই জানাবেন।